হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের কাছে অনেকেই বিভিন্ন সময় কানাডার মেডিকেল চেক আপ সম্পর্কে জানতে চায়। অনেকেই বলে যে কখন মেডিকেল চেক আপ করতে হয়, বা আমি ওই এজেন্সির কাছে গিয়েছি, আমাকে মেডিকেল করতে বলা হয়েছে, মেডিকেল করার জন্য এত টাকা চেয়েছে, বা এখন কি মেডিকেল করতে হয় কি না। তো এই সকল প্রশ্নের আনসার পেতে আজকের এই ভিডিওটি আজকের এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন যে কানাডার মেডিকেল চেক আপের জন্য কোন কোন ভিসার অ্যাপ্লিকেন্টদের মেডিকেল চেক আপ করতে হয়, আর কোন সময়ে অ্যাকচুয়ালি ভিসা প্রসেসের কোন টাইমে গিয়ে আপনার এই মেডিকেলটা করতে হয়, এবং এই মেডিকেল করার বাংলাদেশের অনুমোদিত সেন্টারগুলো কোনগুলা, এবং এই মেডিকেলের ফিসটা কি হয়ে থাকে। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, canada usa সহ বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা এবং মাইগ্রেশন সংক্রান্ত আপডেট ইনফরমেশন পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বের অন্যতম অর্থনৈতিক সমৃদ্ধশালী দেশ কানাডা। এই কানাডাতে যাওয়ার স্বপ্ন লালন করে অনেকেই। আমাদের দেশ থেকে প্রতি বছর প্রচুর স্টুডেন্ট যায় কানাডাতে, আর অনেকেই জব ভিসা, মাইগ্রেশন বা ভিজিট ভিসায় যাওয়ার জন্য প্ল্যানিং করে, বিভিন্নভাবে চেষ্টা করে, বিভিন্ন এজেন্সির কাছে ছুটাছুটি করে, কিন্তু সঠিক ইনফরমেশন বা সঠিক তথ্যের কারণে অনেকেই আসলে মিসগাইড হয় বা প্রতারিত হয়। তাই আপনাদের জন্য এই চ্যানেলে প্রতিনিয়ত আমরা কানাডার ভিজিট, পড়াশোনা, মাইগ্রেশন সংক্রান্ত বিভিন্ন রকম আপডেট ইনফরমেশন শেয়ার করে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি এবং আপনাদেরকে বিভিন্ন রকম প্রতারণার হাত থেকে বাঁচানোর জন্য এই তথ্যগুলো আপনাদের কাছে শেয়ার করি, যাতে আপনারা তথ্যগুলো জেনে যে কোনোভাবেই আপনি যখন চেষ্টা করবেন বা কারো মাধ্যমে যখন এই প্রসেসিংটা করতে যাবেন তখন যাতে আপনি একটা চেক অ্যান্ড ব্যালেন্স করতে পারেন, অর্থাৎ আপনি যাতে জানেন, আপনি যাতে মিসগাইড না হন। বা অনেক এজেন্সির কাছে বিভিন্ন সময় আপনি যখন তাদের ভিসা প্রসেসিং করতে যাবেন, প্রথমেই তারা মেডিকেল চেক আপের জন্য বা মেডিকেল ফি বাবদ একটা টাকা নিয়ে থাকে। তাই আপনাদের জানতে হবে আসলে কানাডার মেডিকেলটা কখন লাগে, কোথায় কোথায় মেডিকেলটা করতে হয় বা মেডিকেলের ফিসটা কত হয় এবং কোন পর্যায়ে গিয়ে আপনার এই মেডিকেলটা করাটা খুব জরুরি। তো প্রথমে আমরা জানবো কানাডার কোন কোন ভিসার জন্য আসলে মেডিকেল রিপোর্ট চাওয়া হয়। আপনি যদি স্টাডি পারমিট নিয়ে কানাডাতে যেতে চান, অর্থাৎ স্টুডেন্ট ভিসা নিতে চান, তাহলে আপনাকে মেডিকেল করতে হবে। আর আপনি যদি ওয়ার্ক পারমিট নিয়ে কানাডাতে যেতে চান, অর্থাৎ জব ভিসা নিয়ে কানাডাতে প্রবেশ করতে চান, তাহলেও আপনাকে মেডিকেল করতে হবে। এট the same time আপনি যদি ইমিগ্রেশন ভিসার জন্য আবেদন করেন তাহলেও আপনাকে মেডিকেলটা করতে হবে। তো এখন আসি যে এই মেডিকেলটা কখন করতে হবে। বিভিন্ন ক্ষেত্রেই বা বিভিন্ন এজেন্সি প্রথমেই আপনি গেলে মেডিকেল ফি বাবদ একটা টাকা চেয়ে বসে, কিন্তু এই প্রথমে মেডিকেল করার কোনো সিস্টেম কানাডাতে নাই। আপনার এই মেডিকেলটা করতে হবে একদম ফাইনাল স্টেজে, অর্থাৎ যখন আপনি ভিসার জন্য আবেদন করবেন। আমাদের দেশ থেকে যে কোনো ভিসার জন্য যদি আপনি ডকুমেন্টারি আবেদন করেন তাহলে ভিএফএস এ জমা দিতে হয়। ভিএফএস এ জমা দেওয়ার পরে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার ফাইলটা সিঙ্গাপুরে কানাডিয়ান এম্বাসির কাছে পৌঁছায়। আর এই সিঙ্গাপুরে কানাডিয়ান এম্বাসি যখন আপনার ফাইলটা প্রসেসিং করবে, সব কিছু ভেরিফাই করার পরে আদার সকল ডকুমেন্ট ঠিক আছে কিনা সেগুলো দেখার পরে একটা স্টেজে গিয়ে আপনাকে একটা মেডিকেল ফর্ম ইমেইল করবে। অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশনের সময় যেই ইমেইল অ্যাড্রেসটা দিয়েছেন ওই ইমেইলে কানাডিয়ান এম্বাসি সিঙ্গাপুর কি করবে, আপনাকে ইমেইলের মাধ্যমে একটা মেডিকেল ফর্ম পাঠাবে, যেটাকে এক্সামিনেশন রেফারিয়াল লেটার বলে। এই লেটারটা হাতে পাওয়ার পরে আপনি কি করবেন, আপনার বাংলাদেশে যেই অনুমোদিত মেডিকেল সেন্টার আছে ওখানে গিয়ে আপনার মেডিকেল চেক আপ করতে হবে। চেক আপ করে এটা ভিএফএস এর মাধ্যমে জমা দিতে হবে। বা এই মেডিকেলটাকে ইলেকট্রনিক মেডিকেলও বলতে পারেন, কারণ কি এই মেডিকেল রিপোর্টটা অনুমোদিত যেই সেন্টার সেই সেই সেন্টার ভিএফএস এ পাঠিয়ে দিবে, ভিএফএস সরাসরি ওই সিঙ্গাপুরে কানাডিয়ান এম্বাসি যে ওখানে পাঠিয়ে দিবে। এখন আসি যে এই মেডিকেল ফিটা কত। কানাডিয়ান গভর্নমেন্টের নির্ধারিত একটা ফি আছে, এই ফিটাও যার মতো করে যে নিজের মন মতো এই ফিটা নিতে পারবে না, এটার জন্য নির্দিষ্ট একটা ফি আছে। সেই ফিটা হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য চার হাজার আটশো টাকা, অর্থাৎ চোদ্দ থেকে উনপঞ্চাশ বছর বয়সী সকলের জন্য এই ফিটা চার হাজার আটশো টাকা। আর এগারো বছরের নিচের সকল শিশুদের জন্য তিন হাজার দুইশো টাকা মেডিকেল ফি নির্ধারণ করা আছে। এরপরে সর্বশেষ আপনাকে জানতে হবে কোথায় এই মেডিকেলটা করবে। এই মেডিকেলটা চাইলেই যে কোনো জায়গা থেকে আপনি করতে পারবেন না। কানাডার এমবেসির অ্যাকসেপ্টেড কিছু মেডিকেল সেন্টার আছে, অর্থাৎ কানাডিয়ান গভর্নমেন্টের অনুমোদিত বাংলাদেশে মাত্র তিনটা মেডিকেল সেন্টার আছে। যেই মেডিকেল সেন্টারগুলো থেকেই আপনাকে এই মেডিকেলটা অবশ্যই করতে হবে। অন্য কোনো জায়গা থেকে করলে ওইটা কানাডিয়ান গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করবে না, বা কোনো এজেন্সি যদি আপনাকে অন্য কোনো মেডিকেল সেন্টার থেকে মেডিকেল করতে বলে বা কোনো ফি চায়, সেটা আপনিও অ্যাকসেপ্ট করা উচিত হবে না। এই জন্যই আপনাকে জানতে হবে যে অনুমোদিত এই মেডিকেল সেন্টার কোনগুলা। এই অনুমোদিত মেডিকেল সেন্টারের মধ্যে এক নম্বরে আছে ডক্টর ওহাব মেডিকেল সেন্টার, যার হাউস নাম্বার তিন, রোড নাম্বার বারো, বারিধারা, ঢাকা। নাম্বার টুতে আছে গ্রিন ক্রিসেন্ট হেলথ সার্ভিস, ষাট park road, Baridhara diplomatic zone, Dhaka বারোশো বারো। এরপরে তিন নম্বর যেই কানাডিয়ান গভর্নমেন্টের অনুমোদিত মেডিকেল সেন্টার সেটা হচ্ছে I O M migration health assessment clinic, যেটা তেরো by A ground floor, road number একশো ছত্রিশ, গুলশান এক, ঢাকা। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা কানাডার ভিসা সংক্রান্ত মেডিকেল চেক আপের সকল প্রশ্নের আনসার পেয়ে গেছেন। তারপরেও যদি এই সংক্রান্ত আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্য সমৃদ্ধ মনে হলে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার পারে অনেককে বিভিন্ন প্রতারণার হাত থেকে বাঁচাতে। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।